এই যে চ্যালেঞ্জ লিগ গেল, এই যে ফেডারেশন কাপ গেল, এই যে আমাদের লিগ শুরু হচ্ছে, আমাদের কোচ কই? স্পেনে সুতি কাটাচ্ছে। তাহলে তো বোঝাই যায় আগে থেকে স্কোয়াড সিলেক্ট করা। Hamza Choudhury, Shamit Shome এবং Fahamedul Islam এর মতো কোয়ালিটিফুল ফুটবলার আমাদের ন্যাশনাল টিমের সাথে যোগ দিলেও আমরা এখনও পর্যন্ত এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে জয়ের দেখা পাই নাই। এই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে জয় তুলে নেওয়ার সুযোগ আমাদের সামনে আরেকবার আসতেছে আগামী মাসে, অর্থাৎ অক্টোবর মাসে আমরা দুইটা ম্যাচ খেলবো। এই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের দুইটা ম্যাচই কিন্তু হংকংয়ের বিপক্ষে, এবং হংকংয়ের বিপক্ষে আমরা একটা ম্যাচ খেলবো আমাদের গড়ের মাঠে এবং আরেকটা ম্যাচ খেলবো হংকংয়ের গড়ের মাঠে। অর্থাৎ ফার্স্ট ম্যাচটা হবে আমাদের হোম ম্যাচ এবং সেকেন্ড ম্যাচটা হবে আমাদের অ্যাওয়ে ম্যাচ। আর ফার্স্ট ম্যাচ আমরা হোমে খেলবো 9 অক্টোবর এবং সেকেন্ড ম্যাচ আমরা অ্যাওয়ে ম্যাচ খেলবো 14ই অক্টোবর। আর দুইটাই আবারও বলতেছি হংকংয়ের এগেনস্টে। এবং এই দুইটা ম্যাচই আমাদের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আমরা এর আগের দুইটা ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে হেরে গেছিলাম এবং আমরা ফার্স্ট ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে ড্র করছিলাম, যার কারণেই আমরা যদি এই দুইটা ম্যাচ থেকে ভালো পয়েন্ট নিতে না পারি তাহলে কিন্তু আমরা এএফসি এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করার রেস থেকে সম্পূর্ণ উধাও হয়ে যাব। আর এই দুইটা ম্যাচকে ঘিরে Bangladesh এর ফুটবল পাড়ায় এখন প্রস্তুতি চলতেছে, যার কারণে অনেক ধরনের ইনফরমেশন চলে আসছে এই দুইটা ম্যাচকে ঘিরে। সব ইনফরমেশনই আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলে নিই হোম ম্যাচের কথা। হোম ম্যাচটা হবে 9 অক্টোবর ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে এবং 9 অক্টোবর ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে হোম ম্যাচটা শুরু হবে রাত 8টায়। এবং এই একটা ম্যাচকে ঘিরে বাফুফে নানা রকমের ব্যবস্থা করতেছে, নানা রকমের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু দেখার বিষয় হচ্ছে আমাদের সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে যেরকম অব্যবস্থাপনা দেখা গেছিল বাফুফের, সেরকম অব্যবস্থাপনা আবারও হংকং ম্যাচে দেখা যায় কিনা। আমার মতে বাফুফের উচিত হবে প্রস্তুতি ভালো মতো নেওয়া এবং সিঙ্গাপুরের বিপক্ষে যে যে অব্যবস্থাপনাগুলো দেখা গেছে ওইগুলা যেন হংকং ম্যাচে আর কপি পেস্ট না হয়, এই নিশ্চয়তাটা বাফুফের দেওয়া। এখন দেখা যাক বাফুফে কীরকম প্রস্তুতি নেয় 9 অক্টোবরের জন্য। এরপর আসি প্লেয়ারদের ব্যাপারে, যারা বাইরের দেশের লিগে খেলতেছে এবং এই দুইটা ম্যাচকে ঘিরে Bangladesh এ আসবে। প্রথমেই বলতে হবে Hamza চৌধুরীর কথা। Hamza Choudhury এই সিজনে খেলতেছে লেস্টার সিটির হয়ে, আর লেস্টার সিটির লাস্ট ম্যাচ হচ্ছে 4 অক্টোবর, যার কারণে 5 বা 6 অক্টোবর ঢাকায় ল্যান্ড করার কথা Hamza চৌধুরীর। এখনও পর্যন্ত যতটুকু ইনফরমেশন আসতেছে 5 অক্টোবর ঢাকায় দেখা যাবে Hamza চৌধুরীকে।
এখন এরপরে যদি সমিত সোমের কথা বলি, সমিত সোমের ক্ষেত্রে একটু লেট হচ্ছে। 9 অক্টোবর বাংলাদেশ ভার্সেস হংকংয়ের ম্যাচ হলেও এখনও পর্যন্ত যতটুকু ইনফরমেশন আসতেছে সমিত সোমকে Bangladesh এ দেখা যাবে 7 অক্টোবর। একটু লেট হচ্ছে, বাট কিছুই করার নাই, কোয়ালিটিফুল প্লেয়ার পেতে হলে কিছু না কিছু স্যাক্রিফাইস আমাদেরকে করতেই হবে। আর Fahamedul Islam এর ব্যাপারে অনেক রিউমার আসতেছিল, ফাহমিদুলকে হয়তোবা নাও রাখা হইতে পারে এবারের অক্টোবরের উইন্ডোতে, কিন্তু এখানেও একটা আমাদের কাছে ইনফরমেশন চলে আসছে, Fahamedul Islam কে ক্যাম্পে ডাকা হচ্ছে এবং বাফুফে চাই ক্যাম্পের শুরু থেকে Fahamedul Islam ক্যাম্পে থাকুক। কিন্তু Fahamedul Islam বর্তমানে সিরিয়া দিতে খেলতেছে এবং সিরিয়া দিতে ও যে ক্লাবের হয়ে খেলে ওই ক্লাবের ম্যাচ হচ্ছে 5 তারিখ। তো যার কারণে ওর আশা এখনও কনফার্ম না, ও আসবে সেটা কনফার্ম, বাট কত তারিখ আসবে বা কত তারিখ ক্যাম্পের সাথে যোগ দেবে সেটা এখনও পর্যন্ত কনফার্ম না। ক্লাবের সাথে কথাবার্তা হচ্ছে, এরপরেই এটা কনফার্মেশন আসবে। এরপরে বাংলাদেশ ভার্সেস হংকং ম্যাচের টিকিটের আপডেটও চলে আসছে। 28 অক্টোবর থেকে অনলাইনে পাওয়া যাবে বাংলাদেশ ভার্সেস হংকং ম্যাচের টিকিট এবং এবারেও বাংলাদেশ ভার্সেস হংকং ম্যাচের টিকিট সেল করবে কুইকেট নামক ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে জানা গেছে নর্মাল গ্যালারির টিকিট থাকবে 400 টাকা এবং ক্লাব হাউসের টিকিট থাকবে 2500 থেকে 3000 টাকা, রেড বক্সের টিকিট থাকবে 4000 টাকা এবং হসপিটাল বক্সের টিকিট থাকবে 7000 টাকা করে। এবং আরও অনেক ইনফরমেশন আসতে পারে বা টিকিটের ব্যাপারেও আরও অনেক ইনফরমেশন আসবে, সেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো। এরপরে আগে থেকেই ডিসাইড করা স্কোয়াড নিয়ে কিছু ইনফরমেশন আসছে। হাভিয়ার ক্যাবরেরা এবং ওর coaching panel Bangladesh versus Hong Kong ম্যাচের জন্য এখনও পর্যন্ত কোনো স্কোয়াড লিস্ট দেয় নাই। 27 অক্টোবর স্কোয়াড লিস্ট আসতে পারে এবং 29 বা 30 অক্টোবর থেকে ক্যাম্প শুরু হতে পারে। আর আমার কাছে মনে হয় আগে থেকেই স্কোয়াড সিলেক্ট করা, কারণ এই যে চ্যালেঞ্জ লিগ গেল, এই যে ফেডারেশন কাপ গেল, এই যে আমাদের লিগ শুরু হচ্ছে, আমাদের কোচ কই স্পেনে সুতি কাটাচ্ছে, তাহলে তো বোঝাই যায় আগে থেকে স্কোয়াড সিলেক্ট করা। যতই চ্যালেঞ্জ কাপে পারফর্ম করুক, যতই ফেডারেশন কাপে নতুনরা পারফর্ম করুক, কোনো পাত্তাই নাই আমাদের বস হাভিয়ার ক্যাবরেরার কাছে। দেখা যাক Bangladesh হংকংয়ের এগেনস্টে নিজেদের গড়ের মাঠে কীরকম পারফর্ম করে এবং হংকংয়ের মাটিতে গিয়ে কীরকম পারফর্ম করে। সত্যি কথা বলতে গেলে দুইটা ম্যাচই আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, দুইটা ম্যাচই আমাদের জন্য খুবই ক্রুশিয়াল। যদি একটু এদিক ওদিক হয় আমরা কিন্তু এএফসি এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করার রেস থেকে ছিটকে যাবো গা। তো এই কারণেই দুইটা ম্যাচ আমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ এবং পয়েন্টটাও খুবই জরুরি। তো এই দুইটা ম্যাচ নিয়ে আপনাদের কী মতামত কমেন্টে জানাবেন, আর দুইটা ম্যাচকে ঘিরে বাফুফে থেকে কি কি প্রত্যাশা থাকবে আপনাদের সেটাও কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।